আসসালামু আলাইকুম। আমরা আজকে 4G সিম ক্যামেরা আরেকটি সেল করলাম এইমাত্র। এটি আনবক্সিং করে আমরা দেখাবো যে এটাতে ডিভাইসের সাথে কি কি দেওয়া আছে এবং ডিভাইসটা দেখতে কী রকম। আর এই ডিভাইসটি আজকে যে ভাই নিয়েছে উনি আজকে আমাদের সাথে আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই। উনি পুকুরে দেওয়ার জন্য, পুকুরে লাগানোর জন্য কিন্তু এই ক্যামেরাটা উনি নিয়েছে।
হ্যাঁ, পুকুরে লাগাবো।
এটাতে সিমের মাধ্যমে এবং ল্যানের মাধ্যমে দোনোভাবেই কিন্তু ইন্টারনেট কালেকশন দেওয়া যায়। সেই ক্ষেত্রে ভাই এই ক্যামেরাটা আপনি আসলে রিভিউ দেখে কেমন মনে হয়েছে?
না, এটা দেখছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো।
অন্য অন্য যেগুলো দেখছি তার থেকে এটা রেজলিউশন বেশি, এটা পাওয়ারফুলি আর কি।
জি। আর আপনি যেই রেটে কিনছেন রেটটা ঠিক আছে নি আমাদের দোকানের, সেটা বলেন।
হ্যাঁ, রেট ঠিক আছে, অন্য জায়গায় যা তার থেকে কমই পাইছি।
রেট ঠিক আছে, তাহলে কমই পাইছেন। তো এই হচ্ছে আমাদের এই যে কাঙ্ক্ষিত ডিভাইসটা, দেখি একটু ডিভাইসটা দেখো। এটা কিন্তু আমরাও কিন্তু এই প্রথম ভিডিও, এই ডিভাইসের কিন্তু আমরা ভিডিও দিই নাই। এটা এইভাবে একটু ধরো, এটা কিভাবে থাকবো? এইভাবেই তো থাকবো না?
এইভাবে এইভাবে, হ্যাঁ।
এইভাবে থাকবো। একটা ইয়া দাও, চার্জার দিয়ে লাইন দাও, তার মধ্যে বাকিটা দেখাচ্ছি। চার্জার দিয়ে একটু লাইন দাও। এই হচ্ছে ডিভাইসটা। এখন কি এটা কি ঘুরবে না? এই যে একাই দেখেন এটা মুভিং করতেছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। পিছনে দেখেন স্পিকারটা কত বড়। এটা কিন্তু টু ওয়ে টক। আপনি মোবাইলে যদি কথা বলেন তাহলে ক্যামেরাতে স্পষ্ট অনেক জোরে কিন্তু কথা শোনা যাবে, এবং ক্যামেরার নিচের থেকে কেউ কথা বললে সেটা কিন্তু মোবাইলেও শোনা যাবে। তো এই ধরনের ক্যামেরাগুলি নিতে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে চলে আসুন। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং আমি একটি কথা বলতে চাই, বেস্ট প্রাইজে আপনাদেরকে এই ক্যামেরাগুলো আমি দিতে পারবো ইনশাআল্লাহ। তার কারণ আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি কোম্পানি থেকে নেই, ভালো রেটে কিনি এবং ভালো রেটে দেওয়ার চেষ্টা করি। তাহলে এই ধরনের এই ক্যামেরাটা আসলে কাদের জন্য? যাদের পুকুর আছে, বাগান বাড়ি আছে এবং গ্যারেজ আছে, যেখানে আসলে ইন্টারনেটের মনে করেন যে কোনো কানেকশন নাই, আপনারা সিম দিয়া দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সিম দিয়া দিতে পারবেন। তো এই যে উপরে যে স্ক্রুপ দুইটা দেওয়া আছে, এই স্ক্রুপ দুইটা খোলার পরে এখানে কিন্তু মেমোরি কার্ড এবং সিম স্লট এই জায়গায় দেওয়া আছে। আর আপনারা যদি সরাসরি কেবলের মাধ্যমে নেট দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই যে RJ645 কানেক্টরের জ্যাক দেওয়া আছে, এই জ্যাকের মাধ্যমে কিন্তু আপনারা লাইন দিতে পারবেন। তা আজকে এই পর্যন্তই। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।